আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির থানা ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা উত্তর 24 পরগনার সোদপুরে ধুন্ধুমার ঘোলা থানার সামনে। শুক্রবার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কর্মসূচিতে নামেন বিজেপি নেতাকর্মীরা। তীব্র উত্তেজনার আবহে বক্তব্য রাখেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখান থেকে আরজিকর কাণ্ডে সুর চড়ালেন তিনি, এক হাত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
বলি না, ভারত মাতা বলি। আমরা মা সারদা মণিকে।
বিজেপির বিশাল মিছিল প্রথম ব্যারিকেডে পৌঁছে গিয়েছে। এই মুহূর্তে সরাসরি
আমাদের দলের স্ট্যান্ডই তাই, আমরা বিজেপির পতাকা নিয়েও লড়বো, আর যেখানে কোনো রাজনীতির পতাকা নেই সেখানেও আমরা যাব। আমরা যাচ্ছি ইতিমধ্যে, তো অনেকদিন ধরেই হচ্ছে প্রোগ্রাম কর্মসূচি, সমস্যা তো আরো আগে হবে। আমরা এই ইস্যুতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ মায়েদের, নারীদের সম্মান এবং তাদের সম্ভ্রমের জন্য। এই জিনিস মেনে নেওয়া যায় না। বাংলা-বাঙালির লজ্জা, মুখ দেখানোর জায়গা নেই।